জয়পুরের ঝিখিরাতে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসব। জানা গেছে, ঝিখিরার রাউতারা মাঠে জয়পুর সৎসঙ্গ কেন্দ্রের পরিচালনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে গতকাল ও আজ দুই দিন ব্যাপী পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম জন্ম মহোৎসব। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ বেলা 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। প্রায় শত শত মানুষ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি বেলা 10টা থেকে বিকেল 5:30টা পর্যন্ত চলে আনন্দ বাজার উৎসব। প্রায় ৭,০০০ মানুষ আজ এই আনন্দবাজার থেকে প্রসাদ গ্রহণ করেন। সাথে দুদিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সৎসঙ্গের মাধ্যম দিয়ে চলে এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। এছাড়াও উপস্থিত ছিলেন দেহঘরের ঠাকুর পরিবারের সদস্যরা ও আগাম উপস্থিত ছিলেন ঝিখিরা, অমটাকুড়ি, জয়পুর, সেহাগুড়ি, খালনা, পলাশপাই, হায়াতপুর, চকশালিকা, আন্দিশক, মাগরি সহ বিভিন্ন এলাকার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রচুর ভক্তবৃন্দ ও স্থানীয় মানুষজন।
ছোটটা কাকা,
তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয়। তুলে দিচ্ছেন আমাদের, ওনার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাননীয়। ওনার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের।
আমরা ধন্যবাদ।
প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের যে জন্ম মহোৎসব, এবছর সেটা ১৩৮তম জন্ম মহোৎসব উদযাপন উপলক্ষে রাউতারা রায় ব্রাদার্স ফুটবল মাঠে দুদিন ব্যাপী আমরা শ্রী শ্রী ঠাকুরের এক ধর্মীয় অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। গতকাল ১০ই জানুয়ারি দুপুরেতে অঙ্কন প্রতিযোগিতা এবং নৃত্য প্রতিযোগিতার আয়োজন ছিল এবং আজকে ১১ই জানুয়ারি রবিবার দিনকে সকাল থেকেই আমাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান সকালে প্রার্থনা, বিনতি প্রার্থনা এবং ঠাকুরের যে গ্রন্থাদি সেই সমস্ত সাথে শুরু হয়েছে। এরপর ১১টা থেকে আমাদের যে বিশেষ সৎসঙ্গ, সেই বিশেষ সৎসঙ্গ এতক্ষণ চলছিল। তার পাশাপাশি আমাদের যে ভাণ্ডারার প্রসাদ বিতরণ, সেই ভাণ্ডারার প্রসাদ বিতরণ আর হচ্ছে, এখনও চলছে ভাণ্ডারার প্রসাদ বিতরণ। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্ত ইষ্টপ্রাণ মায়েরা এবং দাদারা আসছেন। এখানে প্রায় ৭,০০০ মানুষ আজকে প্রসাদ গ্রহণ করছে। আমাদের বিশেষ সৎসঙ্গ অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। এরপর ৩টের সময় আবার আমাদের ঠাকুরের যে ধর্মীয় স্পিরিচুয়াল ব্যান্ড, আমাদের পূজনীয় অবিন দাদার আর প্রিয় যে স্পিরিচুয়াল ব্যান্ড, সেই ব্যান্ডের প্রোগ্রাম ৩টে থেকে, দুপুর ৩টে থেকে শুরু হবে এবং সন্ধে প্রার্থনার পর আবার আমাদের যে নৃত্য অনুষ্ঠান, তাসের দেশ নৃত্যনাট্য অনুষ্ঠিত হবে আমাদের এখানেতে। ধন্যবাদ।
হজম করতে সাহায্য করে, আমাদেরকে পুষ্টি দেয়।
হ্যাঁ।
আবার কিছু ব্যাকটেরিয়া
পাশাপাশি এখানে আমাদের স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র চলছে। এখানে ফিজিওলজি আছে এবং জেনারেল ফিজিশিয়ান আছেন, চক্ষু বিশেষজ্ঞ আছেন, চক্ষুর ডাক্তার এখানে উপস্থিত আছেন।
ভালো গাট ব্যাকটেরিয়া যেগুলো আমাদের শরীরে ইনফেকশন
আর হ্যাঁ, সমস্ত রকম ব্যবস্থা এখানে আছে। আমার নাম শোভনলাল সাঁতরা, আমি একজন সৎসঙ্গী। আমাদের জয়পুর থানা সৎসঙ্গ যে আমাদের যে মন্দির আছে, সেই মন্দিরের আমি একজন সদস্য।
উদ্যোগে আয়োজিত বাৎসরিক অনুষ্ঠান, যেটি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মোৎসব উপলক্ষে আয়োজন করেন, আমি প্রতিবারেই প্রায় আপনাদের সঙ্গে উপস্থিত হই। প্রথমে আমরা অমরাগড়ি মাঠ সংলগ্ন মন্দিরে সেই অনুষ্ঠানে একত্রিত হতাম। গত বছর থেকে এই মাঠে আরও বৃহত্তর পরিসরে আরও ভক্তদের সঙ্গে নিয়ে এই মহাসম্মেলনের মধ্য দিয়ে আপনাদের এই আয়োজন, আমি এবারেও আপনাদের সঙ্গে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের প্রতি আমার শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি এবং আপনারা যারা ওনার আদর্শে দীক্ষিত, আপনাদের জীবন, আপনাদের সমাজ ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ওনার ভাবাদর্শে বিশ্বাসী, আমি মনে করি আপনাদের এই ভাবনা, আপনাদের এই চিন্তা আগামী দিনে আরও সমাজকে আরও উন্নত করুক, এটা আমি আশা রাখব। এবং অরিন্দমবাবু আছেন, আন্তরিকতার সঙ্গে প্রতিবারে সুখেনবাবু আছেন, আমাকে আমন্ত্রণ করেন, আপনাদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দেন। উনি বলছিলেন আমি পাশে থাকি, পাশে থাকা নয়, আমি মনে করি আমাদের এই এলাকার আমাদের সহনাগরিকের যে কোনো প্রয়োজনে, উৎসবে হোক, প্রয়োজনে হোক, রাস্তায় যদি কোনো রকম আমি সঙ্গীও হতে পারি, আমি নিজেকে ধন্য বলে মনে করি। তাই আপনাদের এই উৎসবের সময় আমি আপনাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের এই আপনাদের আয়োজন দেখে এবং প্রতি বছর যেভাবে হাজার হাজার মানুষের সমাগমের মধ্য দিয়ে ঠাকুরের প্রতি আপনাদের পূজা অর্চনা এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে এই দিনটিকে আপনারা উদযাপন করেন। গতকাল থেকে মন্দিরের শুভ দ্বারোদ্ঘাটনের মধ্য দিয়ে যে কর্মসূচি শুরু হয়েছে, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটা এগিয়ে এসেছে। ডক্টর বিশাল তিনি বক্তব্য রেখেছেন কিছুক্ষণ আগে, আমি শুনছিলাম যে আমরা সমাজে অনেক কিছু ভাবনায় নিজেদের দীক্ষিত করতে পারি, কিন্তু কেন আমরা সৎসঙ্গে আসবো? তিনি তার ব্যাখ্যা করেছেন, আমি আর বিস্তারিত ব্যাখ্যায় যাব না। আপনাদের সকলের জন্য আমি ঠাকুরের কাছে আপনাদের সুস্বাস্থ্য, আপনাদের আগামী দিন ভালো হোক এই কামনা করে যারা বিভিন্ন প্রতিযোগিতায় কৃতি হয়েছে তাদের অভিনন্দন, যারা অংশগ্রহণ করেছে তাদের ধন্যবাদ। এবং বাকি পর্বের যে অনুষ্ঠান আপনাদের আছে, আমি সেই অনুষ্ঠানও সর্বাঙ্গ সুন্দর হোক এই কামনা করি। কিছুক্ষণ আগে আমি ঝিখিরা বাসস্ট্যান্ডে একটা দুর্ঘটনার খবর শুনলাম, আমিও বেদনা হতো। আপনারাও জানেন যে তার জন্য অনেক মানুষ হয়তো সেখানে তাদের এই দুর্ঘটনায় তারাও মর্মাহত হয়েছেন, অনেকে হয়তো সেই জন্য যোগদান করতে পারেননি। তা আমি আপনাদের এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আপনাদের সকলের জন্য শুভেচ্ছা নিবেদন করে আমি আমার কয়েকটি কথা শেষ করছি। নমস্কার, জয় গুরু।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।